বালা অইছে মাহবুবুল হক স্যাররে গ্রেফতার করা অইছে, কারণ ইলা মানষর সমাজো অলা অওয়া উচিত। যুদি ইলা অয় না, তা অইলে শিক্ষা অইতো নায় বাকিগুলোর। তো হ্যালো বন্ধুরা, কিতা কররায় সবে? আশা করি আপনারা হকল খুব বেশি ভালা আছো। আইজ থাকিয়া গত 2 দিন আগে আমরার পাথারকান্দির মাহবুবুল হক স্যাররে গ্রেফতার করা অইছে, আপনারা সবে জানইন, বিশেষ করি ফেসবুকো আমানির বাদে ওই জিনিসটা দেখা যার। অনেকে এই স্যারর বিষয়ে ভিডিও বানাইতরা, অনেকে আলোচনা করতরা তানর বিষয়ে, অনেকে সমালোচনা করতরা। অনেকর মতে তানরে ধরিয়া নেওয়াটা ভুল অইছে, আর অনেকর মতে তানরে ধরিয়া নেওয়াটা মানে সঠিক অইছে। তো এখন আসল মাতো আই। তো মাহবুবুল হক স্যার তাইন একজন শিক্ষক, আমার জানা মতে। একজন শিক্ষক অইলা গিয়া গুরু, গুরুর স্থান অইলো গিয়া সবার উপরে। মানষে তো মুখ দি কইদিন শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই সুশিক্ষায় শিক্ষিত কারা করে? এই শিক্ষকরা। নিশ্চয় শিক্ষকরার স্থান সবার উপরে। বিশেষ করি আমি কিছু কথা কইতাম চাইয়ার আমরার রোস্টার ভাইয়াইন্তরে, সব জিনিস লইয়া তো রোস্টিং করতে পারো, ইতা জিনিস চকুত লাগে না নি? রোস্টিংও তো আইয়া নিজর বংশ পরিচয় খুব ভালা করি তুলিয়া ধরতে পারো, ইতা বিষয় লইয়া রোস্টিং করতে পারো না নি? ইতা বিষয় লইয়া প্রতিবাদ করতে পারো না নি? কবেটা ভিডিও বানাইতরা আইজকু? একজন বালা মানুষ, একজন শিক্ষক মানুষ কুনু কারণ ছাড়া অ্যারেস্ট অইছে, ইতা চকুত লাগে না নি? হ্যাঁ, মানে জিনিসটা একবার কল্পনা করি দেখো চাই, একজন বালা মানুষ, একজন শিক্ষক, যাইন শিক্ষা দেইন, যাইন অমানুষ থাকি মানুষ বানাইন, তানে আইজ গ্রেফতার করা অর কুনু কারণ ছাড়া, কুনু কারণ নাই। এরপরে তানে লইয়া সমালোচনা করতরা কিছু মানষে, লজ্জা লাগা উচিত আছলো। ছি, যে মানুষর দ্বারা সমাজো বহুত মানুষ জিরো থাকি হিরো অইছইন, আজকেও মানষরে গ্রেফতার করা অর। তো আমার রিকোয়েস্ট থাকলো, যত বরাক ভ্যালির পেজার অকল আছইন, সবার প্রতি এই বিষয়টা লইয়া আওয়াজ তুলউক্কা, ইটার সুবিচার আমরা চাই। ধন্যবাদ।